তৃণমূল। বারবার বলেছিলাম এর নাম তৃণমূল, তুই এদেরকে চিনিস না, এরা কি কর, এরা করতে পারে না, এদের দ্বারাই। এমন প্রেসিডেন্টের সাথে যদি দল এই আচরণ করে, যারা বুথ স্তরের চারানার নেতা আছেন তারা ফেসে গেলে দল পাশে থাকবে তো? একটা জিনিস। দ্বিতীয় কথা, আজকের পর থেকে যদি কি আপনাদেরকে এই মারামারি হানাহানির কথা বলে, প্রথম বলবেন যেই দাদা দিদি আপনাদের মারামারি হানাহানির কথা বলবে সেই দাদা দিদিকে বলবেন, দাদা বা দিদি আপনি এসে বৌনি করুন, আমরা হাফ ডজন দেব। বুঝতে পারছেন না? এখানে আইএসএফ এর কর্মী আছে, আমি তো কোনোদিন বলিনি আর বলবো না, আমাদের কেউ বলেও না। যদি আমি কোনোদিন আপনাদেরকে বলি, হোয়াটসঅ্যাপ কলে বলছি, হয়তো ফেস টাইমে বলছি, বোঝানোর জন্য বলছি, হোয়াটসঅ্যাপ কলে বা ফেস টাইমে বলছি, এই বাপি খামার পড়া একটু দেখে দাও তো। বাপির কাজ হবে কি জানেন, বা আপনাদের কাজ হবে কি জানেন? ভাইজান আপনি আসুন, আপনি দুঘা শুরু করুন, আমরা ছঘা দেব। আপনারাও বলবেন, সজাগ হতে হবে। ভাইজান বলেছে শুরু করে দেবো, ক্ষতিগ্রস্ত কি হবে? ভাইজান হবে না, আপনারা হবেন। তাই একইভাবে প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদের কাছে আমি অনুরোধ করছি, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। রাজনীতি করছেন করুন, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। বিপদে আপদে পড়লে নওশাদ সিদ্দিকী ওখান থেকে এসে আপনাকে আগে হসপিটালে নিয়ে যাবে না, আপনার প্রতিবেশী আপনাকে নিয়ে যাবে। ঠিক একইভাবে আপনার খাদ্যমন্ত্রী আপনাকে তুলে হসপিটালে নিয়ে যাবে না, আপনার পাশের বাড়ি আপনার ভিন্ন রাজনৈতিক মত রাখলেও আপনাকে এসে আগে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাবে। সেই সৌজন্যতা রাখুন। আমরা দেখবেন কেউ মারা গেলে যেন আমাদের সৌজন্যতা উতলে ওঠে। মুসলিম সমাজের হলে জানাজার নামাজে উপস্থিত থাকি, কবরস্থান অবধি দাফন করতে যায়, আর কি বলি, ও চাচাটা খুব ভালো লোক ছিল রে, ও খুব ভালো লোক ছিল, খুব ভালো লোক, দাদাটা খুব ভালো ছিল। ওই দাদাই শুধু ভিন্ন রাজনৈতিক মত রাখার জন্য, তার পা ভাঙার জন্য যখন বেঁচে ছিল ঘুরছিল না, তার নামে মিথ্যা কিভাবে কেস দেবে তার জন্য তৎপরতার সাথে তৎপর ছিলে। ঠিক একইভাবে হিন্দু সমাজের কেউ মারা গেলে তাকে যখন শ্মশান অবধি নিয়ে যায়, তার সাথে যাওয়া হয়, গিয়ে কি বলি আমরা, কাকাটা খুব ভালো ছিল, জ্যাঠাটা খুব ভালো ছিল, দাদাটা খুব ভালো ছিল। কিন্তু ওই জ্যাঠা কাকা দাদা যখন অন্য দল করছিল, তার কিভাবে পা ভাঙবো, তাকে কিভাবে মারবো, তাকে কিভাবে জালিল করব, তার নামে কিভাবে মিথ্যা কেস দেবো, তার জন্য তৎপর হয়ে থাকে না। যদি সৌজন্যতা দেখানোর থাকে, মৃত্যুর আগে এক চায়ের দোকানে বসে ভিন্ন রাজনৈতিক মত মত থাকার পরেও চা খায় দেখান, এটা হচ্ছে সৌজন্যতা। আমি আইএসএফ এর কর্মীদের বলবো, আপনাদেরকে এই সমাজ ব্যবস্থা আনতে হবে। যারা দায়িত্বশীল আছেন, আপনারা সব সময় আপনাদের অপোজিশনে যারা আছে তাদেরকে গোলাপ দেবেন। ওদিক থেকে ইট আসতে পারে, যা আসতে পারে আসুক, আপনারা গোলাপ দেবেন। আমার ভরসা, আমার বিশ্বাস, আপনারা গোলাপ দিতে দিতে হাঁপাবেন না। একদিন আসবে যারা গোলাপের পরিবর্তে ইট ছুটতো, তারা ইটকে ফেলে দিয়ে তাদের ভুল বুঝে আপনার সামনে গোলাপ নিয়ে আসবে। সুষ্ঠু সমাজ ব্যবস্থা সেই দিন কি গঠন হবে। শুধুমাত্র ভিন্ন রাজনৈতিক মত রাখার জন্য বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মিথ্যা কেস দিয়ে জেলে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোন সমাজে বাস করি? আমরা আবার বলি আমরা শ্রেষ্ঠ মানুষ। আমরা আমরা মানুষকে শ্রেষ্ঠ বলে দাবি করি? এটা আমাদের ভাবতে হবে। সৌজন্যতার রাজনীতি করতে হবে। আর কেউ মারামারি হানাহানির কথা বললে সেই দাদাকে বলবেন আপনি আসুন, দেখবেন সে দাদা আসবে না। জানে কি, আসলে বিদেশ ভ্রমণ বন্ধ হয়ে যাবে, তার ছেলে কেস খেলে আর বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারবে না, ও যত মার খাবে শুধু এই বুথের স্তরের নেতারা, ও বন্ধ করতে হবে। সৌজন্যতা রাজনীতি করবেন, প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করবেন। প্রশাসন বন্ধুরা আমাদের বন্ধু, প্রশাসনের যারা আছে আমাদের বন্ধু। যদি এখন অত্যাধিক রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, এর ফলে আজকে এই পরিস্থিতি, তারপরও প্রশাসনের প্রতি আমাদের আস্থা রাখতে হবে। একদম শেষ করব একটা কথা বলে ভাই, বলছে বারো বছরে বিশাল কিছু করে ফেলেছি, তাই তো? উন্নয়নের একদম যাও, পুরো উন্নয়নের ফুলঝুরি উঠছে চারিদিকে, উন্নয়ন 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 উন্নয়ন, বাহ বেশ উন্নয়ন, ভালো কথা। কতটা উন্নয়ন হয়েছে তৃণমূলের নেতাদের দেখলে বোঝা যাবে, আর সাধারণ মানুষকে দেখলে বোঝা যাবে উন্নয়নটা ঠিক কোথায় হয়েছে। উন্নয়নটা তৃণমূলের নেতাদের ঘর পর্যন্ত হয়েছে, সাধারণ মানুষ পর্যন্ত উন্নয়ন ছড়ায়নি। তা ওই বিষয়ে আমি বিতর্কে যাচ্ছি না। তাহলে বাংলার মানুষকে একবার সুযোগ দেওয়া দরকার তো, উন্নয়নের যথাযথ মূল্যায়ন করতে দেওয়ার। সত্যিকারের অর্থে মুখ্যমন্ত্রী যদি কনফিডেন্স থাকে, অভিষেক ব্যানার্জি যদি কনফিডেন্স থাকে, আপনার এলাকার মন্ত্রীর যদি কনফিডেন্স থাকে, সামনে পঞ্চায়েত নির্বাচনে তারা কতটা বারো বছর ধরে উন্নয়ন করেছে, সাধারণ মানুষের হাতে একবার উন্নয়নের মূল্যায়ন করার সুযোগটা তুলে দিক। ফেয়ার ইলেকশন করে তার মূল্যায়ন কতটা উন্নয়ন করেছে কি করেনি সেই প্রতি উত্তর দেওয়ার সুযোগটা সাধারণ মানুষের হাতে ছেড়ে দিক। যদি উন্নয়ন করে তাকে ছেড়ে দিলে মানুষ তো তৃণমূলকে ভোট দেবে, মনে হচ্ছে ছেড়ে দেবে? এই মধ্যমগ্রাম পৌরসভা নির্বাচনে আমরা তিনটে প্রার্থী দিয়েছিলাম আইএসএফ এর পক্ষ থেকে। আমি এদেরকে বারবার বলছিলাম একটু সতর্ক থাকবি, যদি ভোট লুট করতে আসে জনগণকে দিয়ে সেটাকে প্রতিরোধ করবি গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এরা বলেছে ভাইজান মধ্যমগ্রামে আজ পর্যন্ত ওইরকম কিছু হয়নি, এই তো আছে বেটা বলেছিল ভাইজান মধ্যমগ্রামে এসব হয়নি আর হবে না। আমি বলছি ভাই এর নাম তৃণমূল, বারবার বলেছিলাম এর নাম তৃণমূল, তুই এদেরকে চিনিস না, এরা কি কর, এরা করতে পারে না, এদের দ্বারাই এমন কোনো কাজ নাই। আপনারা বলুন এই পৌরসভা নির্বাচনে ভোট হতে দিয়েছিল? এদের আসল চরিত্র দেখিয়ে দিয়েছে তো, দেখিয়েছিল তো। আমাদের জেতা ওয়ার্ডকে ব্লক করে সেখান থেকে ভোট লুট করেছে। তাই আগামী দিনে ভোট লুটটাও আমাদেরকে আটকাতে হবে, এটা মাথায় রাখবেন। ভোট চুরি করা গণতন্ত্রের পরিপন্থী। ভোট যে চুরি করবে মানুষের গণতন্ত্রের উৎসবকে ভেটো দেওয়া গণতন্ত্রের বহির্ভূত, আইন বহির্ভূত। আমরা গণতন্ত্রকে রক্ষার স্বার্থে গণতান্ত্রিক প্রক্রিয়াতে জনগণকে সাথে নিয়ে এই ভোট চুরি আগামী দিনে আটকাবো। কি পারবো তো নাকি? আটকাতে হবে ভাই।